উত্তর দিনাজপুর জেলার করণ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক যুবক স্থানীয় সূত্রে জানা গেছে করণ থানার ধানপাড়া গ্রামের বাসিন্দা সনাতন সিংহ ও সুধামা সিংহ বাইকে চেপে টুঙ্গি দিকে যাওয়ার পথে সালামপুরে একটি মোটর ভ্যানের সঙ্গে তাদের বাইকটির সংঘর্ষ হয় পথ মানুষজন তাদের উদ্ধার করে করণ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দুজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেছেন মোটর ভ্যানটিকে আটক করে ঘটনা ঘটনায় তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ নাম সরোজ কুমার সিনহা কি হয়েছিল ওনাটা আমি স্পটে ছিলাম না আমি ছিলাম করণদিঘি আমার হঠাৎ ফোন আসে যে ধানপাড়ার দুজন অ্যাক্সিডেন্ট হয়েছে এবার আমি শুনলাম যে তারা নাকি বাইক নিয়ে বেরোয়ছিল এবার সামনে আমাদের সালামপুরে বাইপাস থেকে সামনে থেকে আসছিল ধান বোঝাই করা একটা ঘুরঘুরি এবার শুনি যে সে নাকি পিছন থেকে ধাক্কা মারছে তারা গিয়ে লাগছে দেওয়ালে তারা তখন গুরুতর আহত ছিল এবার যেখানে কয়েকজন লোক ছিল তারা করণ হসপিটালে ভর্তি করে এবার তাদেরকে হসপিটালে ভর্তি না নেয় তারা রায়গঞ্জ রেফার করে দেওয়া হয়েছে মানে কিরকম অবস্থা রয়েছে তারা কন্ডিশন খুব খারাপ সিরিয়াস আপনার সত্য নাম আসল নাম তো জানি না আমরা পাড়াতে একজনকে বলি দা বলে আরেকজনকে বলি দা বলে আচ্ছা তো দুজনের মধ্যে কার আশঙ্কাজনক অবস্থা আছে তার একটু কন্ডিশন খারাপ আছে শুনলাম নাকি এখনো আমি এরলেgeqslantলাম কিন্তু তখন ততক্ষণে এমুলেন্স বের হয়ে গেছে সিলিবরি রওনা দেওয়ার জন্য। এবার আমি যাই দেখি শুনি যে কী হলো না হলো তারপরে জানা যাবে। বাড়ি কোথায়? ধানপাড়া। ধানপাড়াটা থেকে বিথিকাপালের রিপোর্ট কুলিক নিউজ।